মাত্র 116 টাকা। ইমামি 7 অয়েল 55 টাকা করে কেনা পড়ে, মাত্র 10 টাকা করে কেনা পড়বে। 25-এর মাল 28 সাল অব্দি গ্যারেন্টি আছে। এসব মাল লোকে দেখে আরামসে ফাটাফাট নিয়ে নেবে। ফ্লিক্সের মালও পাবেন আমার কাছে। কেয়াসেটের লিকুইড সিঁদুর, কেয়াসেটের ডাস্ট সিঁদুর, গুড নাইট অল আউট দু রকম পাবেন। সব থেকে হট কেক আইটেম 38 টাকা। 24-এর মধ্যে 30% অফ পাবেন। 3 রকমের ফেস ওয়াশ পেয়ে যাবেন। এটা ডাবর কোম্পানির আছে অরিজিনাল, 45 টাকা করে কেনা। চন্দন নিম দু রকমের ফ্লেভার পেয়ে যাবেন। সব কটা ফ্লেভার পাবেন মাত্র 36 টাকায় কিনুন। এইসব মাল দেখে নিন, গ্যারেন্টিওয়ালা মাল পাবেন। ডাভের শ্যাম্পুর পাতা পেয়ে যাবেন, এটা বড় জনসন বেবি, ছোট বড় দু রকমের পাবেন। এই দেখুন মাত্র 10 টাকা কেনা। পার্ক এভিনিউ সাবান, স্যাভলন, লাক্স, ভিভেল 5 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি। 40 থেকে 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 20 টাকা কেনা। তো দেখুন সবার প্রথমে দেখেছি মামাআর্থের তেল। মামাআর্থের তেল কিনলে মামাআর্থের শ্যাম্পু ফ্রি, একদম পুজো অফার, ঠিক আছে। এগুলো একদম পুজো অফার এসেছে। মামাআর্থের তেল কিনবেন, মামাআর্থের শ্যাম্পু ফ্রি, ঠিক আছে। এটা কোথাকার? SS cosmetic, Kolkata বড়বাজারে। এরকম অফারের মাল নিতে হলে আপনাকে আসতে হবে Kolkata Barabazar, Tripal Patti city centre building, SS cosmetic, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন ধামাকা ধামাকা আইটেম 10 টাকা দিয়ে দেখুন, এগুলো পড়বে 10 টাকা করে কেনা, ঠিক আছে। 120 টাকা পুরো প্যাকেট পড়বে, 10 টাকা কেনা। আসুন এর মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি, দেখুন একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং দেখে নিন, সব নিউ নিউ ডিজাইন পাবেন, সব লুক নিউ নিউ পাবেন, ঠিক আছে। দেখুন প্যাকেট টু প্যাকেট। আসুন চুলের কালার, এই যে পুজোতে যারা ঘুরবে ঘুরবে চুলের কালার করবে, দেখুন গার্নিয়ার কালো, গোদরেজের shampoo colour, Indica shampoo colour, স্টিক্সের shampoo colour. এখানে দেখুন আবার স্টিক্সের শ্যাম্পু কালার সঙ্গে স্টিক্সের সিরাম এটা ফ্রি দিচ্ছে, ঠিক আছে। নতুন অফারের মধ্যে এসছে। Godrej colour, Garnier colour, Neha colour, কালারের মধ্যে সব পাবেন। ইন্ডিকা কালার। এপাশে আসুন বাক্স বাক্স মাল নিন, ইলেকট্রিন কাজল 40% অফ পাবেন, ঠিক আছে। বাক্স বাক্স কাজল পাবেন, ইলেকট্রিন কাজল 40% অফ পাবেন। এবারে দেখেন জিলেট রেজার, ঠিক আছে, এগুলো জিলেটের মধ্যে পাবেন 200, এটা দেখুন 240 টাকা পুরো ডজন পড়বে, ঠিক আছে। এবারে লিমনের পাতা পেয়ে যাবেন 4 টাকা কেনা, পন্ডসের পাতা পেয়ে যাবেন 8.5 টাকা কেনা, জিলেট রেজার 120 টাকা। এরপরে আসুন আপনাকে দেখিয়ে দিচ্ছি ফ্যান্সি ফ্যান্সি আইটেম। আয়ুরের আপনার পেয়ে যাবেন ক্লিনজার, ঠিক আছে। এগুলো আপনার 800 টাকা করে পড়বে, 68 করে পড়বে, ঠিক আছে, 800 টাকা করে কেনা পড়বে। এরপরে এখানে পেয়ে যাবেন এটা আয়ুরের ক্লিনজার আছে। এরপরে আপনি এখানে পেয়ে যাবেন আয়ুরের টোনার, আয়ুরের অ্যাস্টেঞ্জার, ঠিক আছে। সব কোম্পানির মাল পাবেন, যা দেখাবো সব কোম্পানির মাল, একদম হাটকে মাল, ঠিক আছে। এই দেখুন ইমামি 7 অয়েল মাত্র 116 টাকা, ইমামি 7 অয়েল, ঠিক আছে। 7 অয়েল খুব বেশি বিক্রি হয়। এলিন তেল নেবেন, এলিন তেল পেয়ে যাবেন 600 টাকা পুরো ডজন পড়বেন এলিন তেল, ঠিক আছে। এখানে দেখুন পন্ডসের ক্রিম গরমকালের, ঠিক আছে, এগুলো পন্ডসের ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে, 900 টাকা পুরো ডজন পড়বে। এখানে ল্যাকমের কাজল পেয়ে যাবেন 30% পুরো অফ পাবেন ল্যাকমের কাজল। এখানে পন্ডসের সুপার লাইট জেল পেয়ে যাবেন 53 করে। এখানে দেখুন হোয়াইট টোন পাউডার পেয়ে যাবেন মাত্র 55 টাকা করে, মাত্র 55, 55 টাকা করে কেনা পড়ে, মাত্র 55 করে কেনা পড়বে। এপাশে দেখে নিন জয়ের আপনার হচ্ছে ফেস ওয়াশ, ঠিক আছে, এগুলো জয়ের উপটান লেমন সব রকমের মাত্র 10 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি Himalaya face wash jar, Himalaya face wash jar 12টা কিনবেন একটা ফ্রি পাবেন, এখানে ফ্রি লেখাই রয়েছে 20 টাকা, নতুন প্রিন্ট, 25-এর মাল 28 সাল অব্দি গ্যারেন্টি আছে, সব কালের মাল পাবেন। এছাড়াও আপনি পেয়ে যাবেন পন্ডসের jar, clean clear jar, green tea face wash, এগুলো তো পাবেনই। এপাশে দেখুন নিউ টাইপের মাল দেখাবো, ওয়াইল্ড স্টোন, ওয়াইল্ড স্টোন লেগে পারফিউম দেখিয়েছে, ওয়াইল্ড স্টোন কোড দেখিয়েছে, wild stone body spray code এসব দেখিয়েছে, ওয়াইল্ড স্টোনের পারফিউম যেগুলো টিভিতে অ্যাডভার্টাইজ দেখে সেই সব মাল আপনাকে দেখাচ্ছি। দেখুন মাল দেখুন আর খালি নিয়ে যান, আর কিছু করার নেই। এসব মাল লোকে দেখে আরামসে ফাটাফাট নিয়ে নেবে, ঠিক আছে, একদম অ্যান্টিক অ্যান্টিক মাল পাবেন। এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন প্লিক্সের, প্লিক্সের মাল খুব বেশি বিক্রি হয়, প্লিক্সের মালও পাবেন আমার কাছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি কেয়াসেটের লিকুইড সিঁদুর, কেয়াসেটের ডাস্ট সিঁদুর, সিঁদুরে একটা ভ্যারাইটি নেই, এখানে দেখে নিন ল্যাকমের সিঁদুর, ঠিক আছে, ব্লু হেভেনের সিঁদুর, RL এর সিঁদুর, ঠিক আছে। সিঁদুরের মধ্যে অনেক রকমের ভ্যারাইটি আছে। এরপরে আপনাকে এই ল্যাকমি সিসি ক্রিম, এই দেখুন সব আপনি যে আছে এরকম সব শেড মিলিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে, দেখে নিন, ঠিক আছে, মাত্র 95, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা কখনো 93 টাকাও থাকে, কখনো 95 টাকাও হয়, যেরকম দাম ওঠানামা করে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি হচ্ছে অল আউট গুড নাইট 95 করে। এখানে দেখুন অল আউট, ঠিক আছে, এটা আপনার 135 টাকা করে। গুড নাইট অল আউট দু রকম পাবেন। এখানে দেখে নিন মাইসো স্যান্ডেল সোপ, সব থেকে হট কেক আইটেম, 38 টাকা, মাত্র 38 টাকা করে কেনা পড়ছে। এরপরে আপনাকে দেখি জবিসের টোনার, টোনারের উপরে জবিসের মধ্যে 30% অফ পাবেন, জবিসের টোনার। এরপরে দেখেন পতঞ্জলি অ্যালোভেরা জেল, মাত্র 42 টাকা করে কেনা পড়ে, মাত্র 42 টাকা। গার্নিয়ার ফেস ওয়াশ, পন্ডসের face wash, Himalaya face wash, Himalaya face ওয়াশের উপর 30% অফ পাবেন। ফেস ওয়াশের মধ্যে 30, 35, 25 সব রকমের অফার থাকে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি মামা আর্থের আপনাকে ভিটামিন সি, মামা আর্থের উপটান, মামা আর্থের রাইস, মামা আর্থের সি, মামা আর্থের উপটান, মামা আর্থের রাইস, তিন রকমের ফেস ওয়াশ পেয়ে যাবেন, ঠিক আছে। এমআরপির উপরে যাচ্ছে 40 থেকে 45% অফ থাকে, ঠিক আছে, কোনো 45, কোনো 40 এরকম থাকে। 25-24-এর মাল থাকলে আরো ডিসকাউন্ট বেশি হয়, 48%ও হয়ে যায়। 25-এর মাল যেহেতু আছে কারেন্ট মাল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ফেস ওয়াশের মধ্যে সব রকম ভ্যারাইটি পাবেন। গোলাপ জল, এটা ডাবর কোম্পানির আছে অরিজিনাল, 45 টাকা করে কেনা, 45 করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে সুথাল, এখানে দেখুন সুথাল পেয়ে যাবেন, সুথালের মধ্যে দু রকম ফ্লেভার পেয়ে যাবেন, চন্দন নিম দু রকমের ফ্লেভার পেয়ে যাবেন, 540 টাকা পুরো ডজন। এরপরে আপনাকে দেখাচ্ছি এগুলো দেখুন, এগুলো হচ্ছে গার্নিয়ারের ফেস সিরাম, যেহেতু এখন হটকেক আইটেম। এখানে দেখে নিন গার্নিয়ারের আপনার চারকোলের ফেস মাস্ক, দেখুন সব কটা ফ্লেভার পাবেন, একটা না সব 4-5টা ফ্লেভার পাবেন। ল্যাকমের শিট মাস্ক, এবার ইউদের শিট মাস্ক, শিট মাস্কের মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে। আসুন পারফিউম, পারফিউমের ভ্যারাইটি দেখুন ওপরে, অসাম, নিভিয়া, ডেনেভার, ডেনেভার 45% অফ আছে, 125 টাকা দাম, মানে 46% অফ পড়ে যাবে। এঙ্গেজ, আপনার হচ্ছে ওয়াটার গার্ল, কোকোনাট, আসুন শালিমার কোকোনাট নেবেন, শালিমার কোকোনাটের সঙ্গে শালিমার তেল ফ্রি পাবেন, ঠিক আছে। ফগ মাস্টার, ওয়াইল্ড স্টোন, পারফিউমের সব দেখিয়ে দিচ্ছি। এরপর আপনাকে দেখেছি লিপস্টিক, মাত্র 36 টাকায় কিনুন, 36 টাকা কিনুন, 81 টাকা প্রিন্ট আছে, 50 টাকা হেসে বিক্রি করুন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেনের লিপস্টিক, এই দেখুন ব্লু হেভেনের লিকুইড পাবেন, ব্লু হেভেনের ম্যাট পাবেন, ঠিক আছে, লিকুইড ম্যাট দু রকমের পেয়ে যাবেন। নেল পলিশ, আসুন সবাই বলে 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু, 5 টাকার মাল কোনোদিন মানে গ্যারেন্টি হয় না, এসব মাল দেখে নিন, গ্যারেন্টিওয়ালা মাল পাবেন 15 টাকা, 20 টাকা, ঠিক আছে, আরামসে 25 টাকা বিক্রি করতে পারবেন। শুধু একটাই ভ্যারাইটি দেখিয়ে দেবো না, এর মধ্যে ভ্যারাইটি বহু আছে, আপনাকে দেখাচ্ছি। এইখানে দেখুন মাল দেখলে আপনি বলবেন, দেখুন গেট আপ দেখুন, একটা গেট আপ, এই নিন দুটো গেট আপ, মাল খালি দেখুন, এই নিন, সব গেট আপ আলাদা আলাদা, দেখুন খুলে দেখাচ্ছি, দেখুন মাল দেখে নিন, ঠিক আছে। তো এরকম টাইপের মাল আমার কাছে অনেক পাবেন, অনেক, ঠিক আছে। দেখালে এখন রাত্রির বাজে এখন 10টা, এখন এত ভিড়ভাড় থাকে 10টার সময় রাত্রিবেলা ভিডিও বানাচ্ছি। এরপরে দেখাচ্ছি আপনাকে ব্লিচ, এগুলো ব্লিচ পেয়ে যাবেন 432 টাকা ডজন, 324 টাকা ডজন এরকম পাবেন। Night cream, day cream, night cream day ক্রিমের মধ্যে লোটাসের নাইট ক্রিম পাবেন, লোটাসের ডে ক্রিম পাবেন, নাইট ডে দুরকম হলো। এখানে দেখে নিন ল্যাকমের ডে ক্রিম, ল্যাকমের নাইট ক্রিম, এটা হচ্ছে আপনার এক্স এর ডেনিম, 65 টাকা করে কেনা পড়বে। এপাশে দেখে নিন ডাভের শ্যাম্পুর পাতা পেয়ে যাবেন, রেজার পাবেন 6 টাকা করে কেনা, Fair and Lovely, Johnson Baby powder, Johnson বেবির এখানে দেখে নিন, জনসন বেবির একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, আজ পর্যন্ত হয়তো ভিডিওতে কেউ দেখায়নি আপনাকে, এটা দেখে নিন জনসন বেবি, এই মালটা আজ পর্যন্ত কেউ দেখায়নি, লিখিয়ে দিচ্ছি ভিডিওতে। ব্যাক সেট, এটা বড় জনসন বেবির পুরো সেট পাবেন, এর মধ্যে ছোটও পাবেন, ছোট বড় দু রকমের পাবেন, ঠিক আছে। তো এরকমই সব রকমের মাল পাবেন দাদা, ঠিক আছে। যতটা হচ্ছে শর্টের মধ্যে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, ক্লিপের মধ্যে দেখাবো, ক্লিপের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে। 10 টাকা করে কেনা, ভাঙবে না, ফাটবে না, কিছু হবে না, লাইলন ক্লিপ, এই দেখুন মাত্র 10 টাকা কেনা, ঠিক আছে, 10 টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি 10 টাকার উপরে এইসব মাল পাবেন 12 টাকা 15 টাকার মধ্যে এইসব মাল পেয়ে যাবেন। এরপরে আপনি দেখে নিন এইসব মাল পেয়ে যাবেন 9 টাকা 10 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে। আরো কম দামের নেবেন এইসব পেয়ে যাবেন 5 টাকা থেকে শুরু আছে, 60 টাকা পুরো ডজন, মানে সরি 5 টাকা করে পিস আছে। এরপরে আপনি এটা পেয়ে যাবেন, এগুলো কোরিয়ানের মধ্যে যেহেতু পুজো আছে 25 টাকা করে, ঠিক আছে। 2 টাকা করে হেয়ার ব্যান্ড, এগুলো সারা জীবন বিক্রি হয়, 2 টাকা করে পিস, ঠিক আছে, 24 টাকা ডজন, ঠিক আছে। মোটামুটি একটা cosmetic এর দোকানে যা যা লাগে, সাবান আপনাকে দেখাইনি, এখানে সাবান দেখে নিন, পার্ক এভিনিউ সাবান, স্যাভলন, লাক্স, ভিভেল, পিয়ামা, ঠিক আছে, মানে এত ভ্যারাইটি আছে। এই যে ফাউন্ডেশন, ফাউন্ডেশনের আপনাকে ভ্যারাইটি দেখেনি, 25 টাকা করে কেনা পড়ে, এই সরি 30 টাকা করে কেনা পড়ে, ঠিক আছে। 45 টাকা নতুন প্রিন্ট ফাউন্ডেশন 30 টাকা করে কেনা পড়বে। এর ছোট বড় আছে, ঠিক আছে। এ দেখুন, যারা অনলাইনে মাল নিতে ভয় পায়, এই যে এই মালটা পুরোটাই অনলাইনে যাচ্ছে, এখানে যত মাল আছে এই মালটা পুরোটাই অনলাইনে যাচ্ছে, ঠিক আছে। তো এরকম অনলাইনে মাল যদি আপনি নিতে চান ভিডিও কলের মাধ্যমে চলে যাবে, কিন্তু কন্ডিশন একটাই যে আপনাকে পয়সা আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আমরা ওই ক্যাশ অন ডেলিভারি হয় না দাদা, এত মাল ক্যাশ অন ডেলিভারি কোনোদিন যায় না, ঠিক আছে। এটা বোঝার আপনাদের ইয়ে করতে, আমরা ট্রান্সপোর্টে ফেলে দেবো, স্কাইকিং কুরিয়ার, ডিটিডিসি কুরিয়ার, যেখানে বলেন ফেলে দেবো, যদি না আসতে পারেন। কিন্তু আমি সবাইকে বলি একবার সর্বপ্রথমে দোকানে আসুন, ঠিক আছে। এগুলো দেখুন, এটা হচ্ছে কাজল, 5 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি, 60 টাকা পুরো ডজন, ঠিক আছে, 5 টাকা করে কেনা। এইরকম ক্যাপসুল নেবেন মাত্র 1 টাকা করে কেনা পড়ে, মাত্র 1 টাকা, 1 টাকা কিনে যে আছে 5 টাকা 60 টাকা পুরো বোতলের দাম, বোতল বিক্রি হলে 100 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হামতুম, রিয়া, পয়জো, এমআরপির ওপর 40 থেকে 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে লিপস্টিক, আরো কম দামে লিপস্টিক চাইবেন মাত্র 20 টাকা কেনা, ঠিক আছে, মাত্র 20 টাকা কেনা, 81 টাকা প্রিন্ট আছে, 25-এর মাল 28 সাল অব্দি গ্যারেন্টি আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি 36 টাকা, মাত্র 36 টাকা করে কেনা, 99 যে আছে প্রিন্ট আছে, ঠিক আছে, 36 টাকা। এরপরে আপনাকে দিচ্ছি ব্লু হেভেনের আইলাইনার, ওপাশে ব্লু হেভেনের আইলাইনার, ল্যাকমের আইলাইনার, মাস্কারা, ঠিক আছে। তারপরে আপনি নিভিয়া সফটজার যদি কারোর লাগে, নিভিয়া সফটজারও পেয়ে যাবেন, ঠিক আছে। পন্ডসের বডি লোশন পেয়ে যাবেন, ঠিক আছে। কেয়াসেটের ডে নাইট ক্রিম, পন্ডসের পাউডার, এগুলো, ঠিক আছে, 113 টাকা করে, হ্যাঁ। তারপরে আপনার যে আছে এরকম যদি আপনার ফ্যান্সি ফ্যান্সি গার্ডার লাগে 4 টাকা 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। আরামসে আপনি এগুলো 10 টাকা করে বিক্রি করতে পারবেন। দেখুন কালেকশন দেখুন, ঠিক আছে, এরকম মাল পেয়ে যাবেন। মালের বহু ভ্যারাইটি আছে দাদা, ঠিক আছে। খালি কি বলে ভিডিও বানালে হয় না, মালও দেখাতে হয়। এই দেখুন এসব মাল দেখুন, ঠিক আছে, 12 টাকা, এটা হচ্ছে 15 টাকা দাম আছে, সরি এটা 15 টাকা দাম আছে, ঠিক আছে। তারপরে আপনার এই মালগুলো দেখুন, এগুলো 5 টাকা 50 পয়সা করে কেনা পড়ে, ঠিক আছে, ফ্যান্সি মাল 10 টাকা করে বিক্রি করতে পারবেন। তো এরকম টাইপেরই অনেক রকমের মাল যে আছে আমার কাছে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।